আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও রাধারানীর ইচ্ছায় অনেক ভালো আছি। তো আবারও নিয়ে চলে আসলাম একটা ছোট্ট ব্লগ। তো এখন দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে 5:30 মতো। আর এখন দেখো এত রোদ উঠে যাচ্ছে। আর এখন যেন পুরো সকাল থেকে এত রোদ ওঠে বলার মতো না, মনে হয় যেন অনেক বেলা হয়ে গেছে, কিন্তু না, বেশি বেলা হয়নি। তো এখন আমি হচ্ছে স্নান করতে চলে যাচ্ছি। আর সবাই আমাকে বেশিরভাগই জিজ্ঞেস করে, দিদি তুমি কী ফেস ওয়াশ ইউজ করো? তো আমি মামাআর্থের ফেস ওয়াশ ইউজ করি। তো এখন দেখো হচ্ছে আমি স্নান টান করে চলে এসেছি একটুখানি তিলক করতে। এটা আমার রোজ দিনের রুটিন। তো এখন আমি এখানে তিলক করে নিচ্ছি। তারপরে চলে যাব হচ্ছে কি যে বাড়ির কাজ টাজ করতে। আগে একটুখানি সেজে নিই, তারপরে তো যাবো কাজ করতে। তাই একটুখানি তিলক করে নিচ্ছি ওই আর কি। তারপরে চলে যাব ঠাকুর ঘরে। তো মা সকালবেলা আর কি মঙ্গলভোগ দিয়ে গেছে, আমি ঠাকুরকে স্নান টান করিয়ে তারপরে আর কি বাল্যভোগ দেবো। আর আজকে বাল্যভোগে আমি দিয়েছিলাম আম। বাড়িতে অন্য কোনো ফল ছিল না, তাই শুধু আম দিয়েই দিয়েছিলাম। আর আমার তারপরে বাড়িতে রান্নাবান্না কিছু করতে হয়নি। কিছু করতে হয়নি বলতে ভাত করতে হয়নি, রাতের ভাত ছিল, পান্তা ভাত। আর আজকে কেন জানি না পান্তা ভাত খেতে ভীষণ ইচ্ছে করছিলো, তাই একটু বাড়িতে বেশি করেই রাতের বেলা পান্তা ভাত আর কি রেখে দিয়েছিলাম, যেন সকালবেলা ওই ভাতটা খেতে পারি। তাই সকালবেলা একটুখানি আলু ভেজে নিয়েছিলাম আর একটা লঙ্কা নিয়েছিলাম, ওটা দিয়েই খেতে বসে গেছি। তারপরে দেখো আমাদের জমি থেকে বাবা কিছুটা বাদাম নিয়ে এসেছে তুলে আমাদেরকে দেখানোর জন্য কতটা বাদাম হয়েছে। তো এক জায়গায় যাব, তার জন্য রেডি হয়ে নিচ্ছি। প্রথমে দেখো আর একটা শাড়ি পরেছিলাম, দিয়ে মা বলছে ওই শাড়িটাতে ভালো লাগছে না, দিয়ে আবার শাড়ি চেঞ্জ করে এই শাড়িটা পরে নিয়েছিলাম। দেখো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, এখন শুধু মাথাটা আঁচড়ালেই হয়ে যাবে আমার। আর মা ওদিকে রেডি হয়ে আমার জন্য শুধু দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ ধরেই বলছে তাড়াতাড়ি রেডি হও, রেডি হও। আমি বলছি আর একটু, আর একটু। আর এদিকে আমার বরমশাই এদিকে আমাকে শুধু জ্বালাতেই ব্যস্ত, এদিকে শুধু বলছে এটা দাও, এটা দাও, এরকম করে যাচ্ছে, তার জন্য আরও বেশি দেরি হয়ে গেছে। তো দেখো এখন আমি ঘরে তালা টালা মেরে দিয়ে এখন চলে যাচ্ছি, শাশুড়ি বৌমা দুজন মিলেই চলে যাচ্ছি। বৈষ্ণব সভা আছে এক জায়গায়, তো ওখান থেকে এসে আমি এই শাকগুলো তুলে রেখেছিলাম ভগবানের জন্য। আর পাশে দেখো এই ফুলটা যখন ছোট ছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এই ফুলটা দেখো এখন কতটা বড় হয়ে গেছে, দেখতেও এত সুন্দর লাগছে যে কি বলবো। আর ফুলটা যেন মাঝে মাঝে একটুখানি হাওয়া টাওয়া দেয় জোরে, তার জন্য ফুলটা পড়ে যায়, তার জন্য মা একটা পাটকাঠি দিয়ে দিয়েছে ওখানে, যেন ফুলটা যেন না পড়ে যায়। তো বিকেলবেলা একটুখানি বদমাইশি করছিলাম বরমশাইয়ের সাথে, তো ও দেখো কেমন করছে আর কি, লজ্জা পেয়ে গেছে আর কি ক্যামেরার সামনে। তো তারপরে একটুখানি গল্প টল্প করে নিয়ে আবারও রেডি হয়ে চলে যাচ্ছি, একটুখানি যাব কেনাকাটা করতে শাশুড়ি মায়ের সাথে। আবারও দেখো মা ওখান রেডি হয়ে আমার জন্য দাঁড়িয়ে আছে, আমাকে বলছে তাড়াতাড়ি করার জন্য, আমি তাড়াতাড়ি করছি না বলে লাইটটা দিয়েছে অফ করে। তো শাশুড়ি মা তালা বন্ধ করে দিয়ে এখন চলে যাচ্ছে, মা আগে আগে যাচ্ছে আর আমি পিছে পিছে চলে যাচ্ছি।
তো তারপরে এখন যাব আর কি বিকেলবেলা একটু বাজারের দিকে। তো বাজারে যাওয়ার পথে দেখো আমাদের এই মন্দিরটা আর কি পড়ে। আর মন্দিরটা দেখো বাইরে থেকে এতটা সুন্দর যে কী বলবো তোমাদেরকে। তো তোমাদেরকে না দেখিয়ে আর পারলাম না, তার জন্য আর কি একটা ছোট্ট ভিডিও করে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তো ভীষণ ভালো লাগছে আর কি, আর কিছু না। তো বাইরে থেকেও দেখো মন্দিরটা পুরো এতটা সুন্দর লাগছে যে কি বলবো। বাইরের দিকটা পরিক্রমারও জায়গা আছে, আর সামনে আর কি তুলসী তলায় আছে আর কি। তো রাতের বেলা সন্ধ্যা হয়ে গেছিলো আসতে বাড়ি। তারপরে এখানে দেখছি বাবা এগুলো কি ফুল ভিজতে দিয়েছে, তো এগুলো কি ফুল জানলে আর কি কমেন্টে জানাবে। তো রাতের বেলা ভগবানকে আবারও হচ্ছে কি যে ফল এনেছিল রাতে, এগুলো নতুন একজন আর কি দিয়ে গেছিলো এই আমগুলো ঠাকুরকে দেওয়ার জন্য, তার জন্য এইগুলো দিচ্ছিলাম। আর সঙ্গে ছিল আরও খাবার ছিল, কী কী ছিল অতটা মনে নেই। তো রাতের বেলাও দেখো এইগুলো দিয়েছিলাম আর কি। তো রাতে এই পুচকুটার সঙ্গে একটুখানি বদমাইশি করে নিয়েছিলাম। তো আজকের মতো এখানেই টাটা।